নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দীপালি রান্নাঘর। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি মিষ্টি রেসিপি। আমি মিষ্টিটি তৈরি করে নিয়েছি, কিভাবে তৈরি করছি সেটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সঙ্গে থাকবেন আর দেখে নেবেন আমি মিষ্টিটা কিভাবে তৈরি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা মিষ্টি কিন্তু মিডিল দিকে টুকরো করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখেন একদম সফট হয়েছে। এই মিষ্টিটা কিন্তু দেখে লাগছেই না যে আমি দোকান থেকে না কিনে ঘরে তৈরি করেছি। আপনারা আমার রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর মিষ্টির রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেখবেন। চলুন এবার তাহলে দেখিয়ে দিই আমি রেসিপিটা কিভাবে তৈরি করেছি। মিষ্টিটা তৈরি করার জন্য প্রথমে আমি চুলাটা অন করে একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম আমি এখানে আড়াইশো গ্রাম দুধ। আপনারা চাইলে কিন্তু এটা আমল তাজা দুধ দিয়েও তৈরি করতে পারেন এই মিষ্টিটা। আমি এখানে গরুর দুধ ব্যবহার করছি। দুধটা জাল হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ সুজি। সুজিটাকে দুধের সঙ্গে খুব ভালোভাবে আমি মিক্স করে নেব। সুজিটা যতক্ষণ সিদ্ধ না হচ্ছে আমি চুলার আঁচটা কমিয়ে এরকম নাড়াচাড়া করে নেব। সুজিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন চুলাটা অফ করে অন্য একটি পাত্রে নামিয়ে আমি সুজিটাকে ঠান্ডা করে নেব। একটি পাত্রে ডোটা নামিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি এখানে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ বেকিং সোডা আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার আর দিয়ে দেবো এখানে আমি দুই চামচ পরিমাণ ঘি। ঘি, বেকিং পাউডার, বেকিং সোডা এই সুজির ডোটার সঙ্গে আমি ভালোভাবে মিক্স করে নেব। আমি দুধটা জাল করে নেওয়ার সময় কিন্তু চিনিটা দিয়ে দিয়েছি, ভিডিও করতে ভুল হয়ে গেছে। আপনারা চিনিটা কিন্তু অবশ্যই অ্যাড করবেন মিষ্টি রেসিপিতে। আপনারা দেখতে পাচ্ছেন আমি মিশ্রণটারে খুব ভালোভাবে তৈরি করে নিয়েছি। খুব সফট একটা মিশ্রণ হয়েছে। এখন ওটাকে আমি যেভাবে মিষ্টি বানাতে চাই এভাবে শেপ দিয়ে তৈরি করে নেব। আর মিষ্টিটা বানানোর সময় যদি হাতে চিপচিপে করে তবে একটু অল্প একটু ঘি দিয়ে আমি মিষ্টিটা তৈরি করে নেব, হাতে অল্প একটু ঘি লাগিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমি গোল গোল করে মিষ্টির শেপগুলো দিয়ে মিষ্টিগুলো আমি তৈরি করে নিয়েছি। মিষ্টির শেপগুলো তৈরি করে চুলাটা অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম আমি হাফ লিটার তেল। তেলটা অল্প একটু গরম হয়েছে। এখন আমি এখানে এই মিষ্টিগুলো দিয়ে মিষ্টিগুলো ভেজে নেব।
আমি একসঙ্গে পাঁচ থেকে ছয়টা মিষ্টি দিয়ে মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন আমি এগুলো নামিয়ে আরও যে মিষ্টি রয়ে গেছে সবগুলো আমি একই রকমভাবে ভেজে নামিয়ে নেব। আপনারা কিন্তু কমেন্টে জানাবেন আমার এই মিষ্টির রেসিপি আপনাদের কাছে কীরকম লাগছে, আর যদি ভালো লাগে থাকে আপনারা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তখন মিষ্টিগুলো আমি ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। শিরা তৈরি করার জন্য আমি চুলাটা অন করে একটি সসপ্যান বসিয়ে সসপ্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, আর এখানে আমি পাঁচটা এলাচ আমি মিডিল দিকে টুকরো করে দিয়েছি। ওটাকে আমি চার থেকে পাঁচ মিনিট জাল করে নেব, চুলার আঁচটা একদম বাড়িয়ে। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে আর চিনির শিরাটাও প্রায় তৈরি হয়ে গেছে। আর এক মিনিটের মতো জাল করলেই বোঝা যাবে চিনির শিরাটা এখন আটালো হয়নি। আর এক মিনিটের মতো আমি ওটাকে রান্না করে নেব, তাহলে শিরাটা একদম সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। আর এই শিরার থেকে কিন্তু বেশ ভালো একটা গন্ধ বেরিয়ে আসছে, খেতে কিন্তু অনেক ভালো হবে। আপনারা অবশ্যই সুজির মিষ্টিটা বাসায় বানিয়ে ট্রাই করবেন। আমি চুলাটা অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো একে একে দিয়ে আমি ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ে রেখে আমি মিষ্টিগুলো ভেজে নেব। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো মিষ্টি আমি খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নিয়েছি। আপনারা কি কখনো সুজি দিয়ে গোলাপ জামুন বানিয়ে খেয়েছেন অথবা না, আমাকে কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিটা কীরকম লাগছে আপনারা কমেন্টে জানাবেন। শিরাটা তৈরি হয়ে গেছে, এখন চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি মিষ্টিগুলোর উপরে চিনির শিরাগুলো দিয়ে আমি মিষ্টিটাকে ঢাকা দিয়ে এক ঘন্টা রেখে দেব। শিরাটা কিন্তু একটু উমলে গরম আছে। শিরাটা ঢেলে দিয়ে আমি এক ঘন্টার মতো রেখে দিয়ে পরিবেশনের জন্য তৈরি করে নেব। এক ঘন্টা আমি শিরার মধ্যে রেখার রেখে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন শিরাটা কিন্তু খুব ভালোভাবে মিষ্টির সঙ্গে মিশিয়ে উঠেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করব। একটা কিন্তু ভেঙে আমি আপনাদেরকে ভিতরটা কীরকম হয়েছে দেখিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন কত লোভনীয় হয়েছে মিষ্টিটা। দেখে কিন্তু মনে হচ্ছে না যে এটা আমি বাসায় তৈরি করেছি, মনে হচ্ছে একদম দোকান থেকে কিনে এনেছি। আপনারা আমার রেসিপিটা পুরো দেখবেন। ধন্যবাদ।